সবুজ টি শার্ট পরে আপনাদের নীল জগতের খবর জানাবো। দর্শক, তার আগে অনুরোধ থাকবে যে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আমি জানি যে আপনারা এই ধরনের কন্টেন্টগুলো আসলে শেয়ার করতে চান না। যেই ঘটনা নিয়ে আজকে কথা বলবো, মানে নীল ছবি, ওই নীল ছবির ভিডিওগুলো যখন আপনাদের আপনাদের ওয়ালে শো করে তখন কিন্তু আপনারা ঠিকই শেয়ার করেন। আনন্দবাজারের একটা খবর দেখি, আনন্দবাজারের আজকের প্রতিবেদনে আসছে, নীল ছবির অনুকরণ করতে গিয়ে আপন বোনকে করে করলো বড় ভাই। মানে এই ধরনের কন্টেন্টগুলো যখন আপনি দেখেন অথবা শেয়ার করেন তখন এই ধরনের একটা প্রভাব কিন্তু বিস্তার লাভ করে। টিএনএস যারা আছেন তাদের মনের ভিতরে কিন্তু এই ধরনের একটা প্রবৃদ্ধি আসতে পারে। সেজন্য বলছি আমাদের ভিডিওগুলো শেয়ার করেন। বিস্তারিত হচ্ছে, বালিকাকে ঘটনায় নির্যাতিতার তেরো বছরের বড় ভাই এবং সতেরো আঠারো বছরের দুই বোনকে এবং তার মাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। কারণ কারণ হচ্ছে তারা এই যে তার বড় ভাই এই ঘটনাটা ঘটাইছে, এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা চেষ্টা করছিল এবং তারা কি করছে, তার বোনের এবং মা ওই মেয়ের লাশটাকে দূরে সরাই, তারপরে এটাকে গুম করার জন্য, ছেলেকে বাঁচানোর জন্য একটা চেষ্টা করছে। দর্শক, এটা হচ্ছে মধ্যপ্রদেশের রেওয়ারের ঘটনা, ভারতের ঘটনা বলছিলাম। ভারতে আসলে সচরাচর এই ধরনের ঘটনাগুলো ঘটে এবং যে অশ্লীল কন্টেন্টগুলো আসে সেগুলো কিন্তু ভারত থেকেই আসে। বিশেষ করে আমাদের বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ থাকার পরে আমরা যখন সেখানকার কোনো কন্টেন্ট পাচ্ছি না, সুস্থ সামাজিক কন্টেন্ট আমরা পাচ্ছি না, তখন আমাদের ওয়ালে বেশিরভাগ ভারতীয় বা কলকাতার ওই অশ্লীল যে কন্টেন্টগুলো সেগুলোই কিন্তু আমাদের সামনে বারবার দেখানো হচ্ছে। ইভেন আমি আমি আশ্চর্য হলাম যে আমার ওয়ালে পর্যন্ত রিলস আকারে ওই কন্টেন্টগুলো আসে। মানে এটা দেখে আসলে আমি ভাবছিলাম যে কয়েকদিন থেকে যে একটা প্রতিবাদীমূলক ভিডিও করব, কিন্তু আজকে যখন এই নিউজটা দেখলাম তখন আসলে আর চুপ থাকতে পারলাম না। দর্শক, আপনারাও ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আমাদের দেশে যারা আছেন কন্টেন্ট ক্রিয়েট করেন অথবা টিএনএস যারা আছেন, উঠতি বয়সের তরুণ আমাদের ভাই আমাদের বোন, তারা হয়তো একটু সচেতন থাকবেন। আর বিশেষ করে এই ধরনের কীর্তিকলাপগুলো বা এই ধরনের নীল নকশা জাতীয় ছবিগুলো, এগুলা থেকে যতটুকু সম্ভব বিরত থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।